বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এর আগের ভিডিওতে আমরা জানিয়েছিলাম ভৌতবিজ্ঞানের দু মার্কের কোশ্চেন, যেটা কিন্তু খুব ভাইটাল, কারণ আমাদের মোট আটটা চ্যাপ্টার থেকে নটা দু মার্কের প্রশ্ন আসে এবং কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট সেটা তোমাদের জানিয়েছিলাম। আজ আমি তোমাদের জানাবো তিন মার্কের কোশ্চেন, কারণ এই দুই মার্ক এবং তিন মার্কের কোশ্চেনগুলো যদি আমরা ভালো করে করতে পারি তাহলেই কিন্তু আমাদের ভৌতবিজ্ঞানে বাজিমাত। আর শর্টের জন্য কিন্তু আমি বলেছি যে আমার দেওয়া কিছু সেট রয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড সেট, সেই সেটগুলো বা দুশো কোশ্চেনের একটা সেট রয়েছে, সেই সেটগুলো যদি তোমরা একটু প্র্যাকটিস করতে পারো সেক্ষেত্রে তোমরা শর্ট কোশ্চেন নিয়ে তোমাদের কোনো চিন্তা থাকার কথা নয়। আর তার সঙ্গে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে টেস্ট পেপার সলভ তোমরা যারা করেছো তাদেরও কিন্তু কোনো চিন্তা থাকার কথা নয়, কারণ টেস্ট পেপারে মোটামুটি আমি চার পাঁচটা সেট বলে দিয়েছিলাম, যে পেজগুলো যদি তোমরা ভালোভাবে কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু তোমাদের এই শর্ট টাইপের কোশ্চেন নিয়ে কোনো বিষয় সমস্যা হওয়ার কথা নয়। তো স্বাভাবিকভাবে আমাদের বিভাগ ঘ যেটা রয়েছে সেই বিভাগ ঘতে কিন্তু আমাদের বারোটা কোশ্চেন তিন মার্কের জন্য রয়েছে। এবার একটা কথা আমি এর আগে যখন দুই মার্কের প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করেছিলাম সেই কথাটাই আমি আজ আবারও রিপিটেশন করব, যে কিছু কিছু পার্ট রয়েছে যে পার্টগুলো থেকে আমাদের ক্যালকুলেশন আসে, সেই ক্যালকুলেশন পার্টের কিন্তু সাজেশন দেওয়া সম্ভব নয়, কারণ সেগুলো সম্পূর্ণরূপে প্র্যাকটিসেবল, যে যত ভালো করে প্র্যাকটিস করতে পারবে সে তত ভালো উত্তর করতে পারবে, এটাই হলো বেস্ট কথা। এবং সারা বছর যারা প্র্যাকটিস করেছো তাদের পক্ষেই সেই পার্টগুলো সম্ভব। যেমন গ্যাসের আচরণের একটা পার্ট রয়েছে যেখান থেকে আমাদের অঙ্ক আসবেই, এরকমই একটা ব্যাপার। তো সেই জায়গা থেকে স্বাভাবিকভাবে কিছু কিছু থিওরিটিক্যাল কোশ্চেন রয়েছে, যদিও সেগুলো তোমাদের বলে দেবো। তো কিছু কিছু জায়গা রয়েছে যেগুলো আমাদের পড়তে হবে। আর সেক্ষেত্রে যদি আমরা দুর্বল প্রকৃতির ছাত্রছাত্রী যারা যা যারা ছিলে তাদের বলেছিলাম, যদি সেরকম মনে হয় দুই একটা পার্ট বা দুই একটা কঠিন চ্যাপ্টারকে বাদ দিয়ে দাও, তাতেও খুব একটা অসুবিধা নেই। আমার নয় ফুল মার্কস না পেলাম, দুই তিনটে কম পেলাম, দুটো প্রশ্ন কম পারলাম, কিন্তু যে কটা প্রশ্ন আমি পড়বো সে কটার জন্য আমি কমন পাই, এটাই কিন্তু আমার মূল টার্গেট। তো এর আগের দিন আমি দু মার্কের সাজেশন তোমাদের সামনে তুলে ধরেছিলাম, লাস্ট মিনিট সাজেশন। আজ আমি তোমাদের জন্য তিন মার্কের লাস্ট মিনিট সাজেশন তুলে ধরবো। একমাত্র তিনটে চ্যাপ্টার, অর্থাৎ পরিবেশের জন্য ভাবনা, তারপরে তোমার যেটা রয়েছে আয়নীয় সমযোজী বন্ধন, আর একটা হচ্ছে ধাতুবিদ্যা। হ্যাঁ, এই তিনটে চ্যাপ্টার বাদে বাদ বাকি সমস্ত চ্যাপ্টার থেকেই কিন্তু তোমাদের তিন মার্কের প্রশ্ন একটা না একটা, একটা তো আসবেই। আর স্বাভাবিকভাবে তোমাদের দুটো, অর্থাৎ আলো এবং চলতড়িৎ, যেখান দিয়ে তোমাদের দুটো করে দু মার্কের প্রশ্ন আসবে, এই তিন মার্কের প্রশ্ন আসবে, তাই তো? তো এই জায়গাগুলো থেকে কিন্তু তোমাকে বেশি ট্র্যাক করতে হবে যে তিন মার্কের কোশ্চেন যেহেতু আমার আলো থেকে দুটো আসবে, আমি আলোটা ভালো করে পড়বো, যেহেতু চলতড়িৎ থেকে আমাকে দুটো আসবে, আমি চলতড়িৎটা ভালো করে পড়বো, তাহলে দুই আর দুই চারটে কোশ্চেন আমার ইজিলি হয়ে গেল। তারপরে দেখো, হ্যাঁ, তাপের ঘটনাসমূহ সহজ পাঠের প্রশ্ন, ওখান থেকে আমি একটা কমপ্লিট করব। জৈব রসায়নের পাঠটা সহজ, ওখান দিয়ে একটা কমপ্লিট করব। তারপরে অজৈব রসায়নের পাঠটাও তুলনামূলকটা একটু প্র্যাকটিস করলেই হয়ে যায়, তাহলে ওই পার্টটা কমপ্লিট করব। তারপরে দেখো তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া, এখান দিয়ে একটুখানি কয়েকটা কোশ্চেন রয়েছে যেগুলো একটু প্র্যাকটিস করলে আমি কমন পেয়ে যাব। আচ্ছা, পরমাণু নিউক্লিয়াস টাইপের কিছু কিছু যেটা রয়েছে মডেলগুলো, সেই মডেলগুলো একটু আমি যদি দেখে যেতে পারি তাহলে আমি কমন পেয়ে যাব। এইসব চালাকিগুলো কিন্তু নিজের মাথাতে রাখতে হবে, তাহলেই কিন্তু আমি ভালো কমন পেয়ে যেতে পারি এবং খুব সহজেই আমি ভালো মার্কস পেতে পারি। তো চলো সময় নষ্ট করবো না, আমরা চলে যাব মূল সাজেশন পর্বে। তার আগে একটা কথা অবশ্যই আমাকে শেষবার মনে করিয়ে দিতে হবে যে আমি যে দু মার্কের সাজেশনগুলো দিয়েছিলাম আর আজকে আমি যে তিন মার্কের সাজেশনগুলো দিচ্ছি, দুটোকে অ্যাডজাস্ট করে কিন্তু তোমাদের পড়তে হবে। কারণ যেমন দেখো আমি তোমাদের একটা কথা বলি, যেমন ধরো গ্যাসের আচরণে কিছু কিছু প্রশ্ন আমি দিয়েছি যেটা তোমার দু মার্কের প্রশ্ন, সেই প্রশ্ন যে তিন মার্কে আসবে না তারও কোনো গ্যারান্টি নেই। আবার আজ যে প্রশ্ন আমি তিন মার্কে দিচ্ছি সেই প্রশ্ন যে দু মার্কেও আসবে না তারও কোনো গ্যারান্টি নেই। অর্থাৎ কিছু কিছু প্রশ্ন এমন রয়েছে যেটা দু মার্কের জন্য ইম্পর্টেন্ট, আবার তিন মার্কের জন্য ইম্পর্টেন্ট। তো যাই হোক, আমি সেটা কিছু কিছু প্রশ্ন দু মার্কের সাজেশনে তুলে ধরেছি, আজ কিছু কিছু প্রশ্ন তিন মার্কের সাজেশনের জন্য তুলে ধরবো। তোমাদের যেটা কাজ হবে সেটা কি, আমার দেওয়া দু মার্কের যে প্রশ্ন সেটটা তোমাদের সামনে তুলে ধরেছি সেটাকে কমপ্লিট করা, আর আজকে যে তিন মার্কের প্রশ্নগুলো তুলে ধরছি সেটাকে কমপ্লিট করা। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটাও দিয়ে দেবো যে তোমার তিন মার্কের দুই মার্কের কী কী প্রশ্ন রয়েছে তার লিঙ্ক তোমরা দেখে নিতে পারবে যারা দেখোনি, আর যারা দেখেছো তারা তো দেখেই নিয়েছো। এই দুটোকে অ্যাডজাস্ট করে তোমরা জাস্ট পড়ে ফেলো, একদম ফাইনালে ছক্কা মারবে, গ্যারান্টি রইল, এটুকু বলতে পারি। আর বইয়ের যদি একটু ক্যালকুলেশনগুলো প্র্যাকটিস করতে পারো, কোন কোন ক্যালকুলেশনগুলো প্র্যাকটিস করবে সেটা আগের দিনও বলে দিয়েছিলাম, আজও আমি তোমাদের বলে দেবো। চলো সময় নষ্ট করবো না, আমরা সরাসরি চলে যাবো ইম্পর্টেন্ট কী কী প্রশ্ন রয়েছে তিন মার্কের জন্য সেগুলো দেখার জন্য। বন্ধুরা তাহলে শুরু করি মূল আলোচনা পর্ব, যেটা হচ্ছে মাধ্যমিক ভৌত বিজ্ঞান তিন মার্কের প্রশ্ন শেষ মুহূর্তের সাজেশন। আমি এর আগে দুই মার্কের প্রশ্ন দিয়ে দিয়েছি, সে প্রশ্নগুলোও কিন্তু তোমাকে দেখতে হবে, কারণ আমি আলোচনার সময় বলে দিয়েছি যে কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো দু মার্কের প্রশ্ন থাকলেও তিন মার্কের রূপে আসতে পারে, আবার তিন মার্কের কিছু প্রশ্ন রয়েছে যেগুলো দু মার্কের রূপেও আসতে পারে। তোমাদের প্রথম যে পার্টটা রয়েছে গ্যাসের আচরণ, তো সেই গ্যাসের আচরণ থেকে স্বাভাবিকভাবে গ্যাসের অনুপাত নির্ণয়, গ্যাসের অন্তিম উষ্ণতা নির্ণয়, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক নির্ণয়, গ্যাসের আয়তন নির্ণয় বিষয়ক যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে, দুই ও তিন মার্কে আসতে পারে। তার সঙ্গে যে প্রশ্নগুলো এক্সট্রা থিওরিটিক্যালভাবে আসতে পারে সেটা হচ্ছে বয়েল, চার্লস ও অ্যাভোগাড্রোর সূত্রের সমন্বয় সূত্রের গাণিতিক রূপটি নির্ণয় করো, আদর্শ গ্যাস ও বাস্তব গ্যাসের পার্থক্য উল্লেখ করো, উষ্ণতার পরম স্কেল অনুযায়ী চার্লসের সূত্রের গাণিতিক রূপ নির্ণয় করো ও লেখচিত্র অঙ্কন করো, বয়েল ও চার্লসের সমন্বয় সূত্রটি নির্ণয় করো, কোনো গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা নির্ণয়ের অঙ্ক কিন্তু প্র্যাকটিস করতে হবে, কোনো গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা নির্ণয়ের অঙ্ক ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবছরের জন্য বিশেষ করে। আচ্ছা, রাসায়নিক গণনা থেকে আসি, তো এখানেও কিন্তু পুরো ক্যালকুলেশন, এই পার্টটাও কিন্তু পুরো ক্যালকুলেশনের পার্ট, কারণ আমি তোমাদের প্রথমেই বলেছি যে কিছু কিছু পার্ট রয়েছে যেখান থেকে ক্যালকুলেশন আসে, যেমন গ্যাসের আচরণ থেকে ক্যালকুলেশনের পার্টটা খুবই ইম্পর্টেন্ট। তার সঙ্গে যে প্রশ্নগুলো বললাম, যেমন এই যে চার্লস বয়েল চার্লস অ্যাভোগাড্রো সূত্রের সমন্বয় সূত্র নির্ণয়, এটা তুমি থিওরিটিক্যালভাবে প্র্যাকটিস করতে পারো। উষ্ণতার পরম স্কেল অনুযায়ী চার্লসের সূত্রের গাণিতিক রূপ, এটাও প্র্যাকটিস করতে পারো। এবার রাসায়নিক গণনা থেকে কিন্তু একদম স্পষ্ট বলে রাখি, এখান থেকে অঙ্কই আসবে, অঙ্কই আসবে, কিন্তু কিচ্ছু করার নেই তিন মার্কের জন্য, কারণ প্রতিনিয়ত অঙ্কই আসে। তো একটাই প্রশ্ন আমি এখানে এক্সট্রাভাবে রাখা হয়েছে, যেটা হচ্ছে যে কোনো গ্যাসের আণবিক ভর এবং বাষ্পঘনত্বের সম্পর্ক, যেটা থিওরিটিক্যালি আসতে পারে। আর অঙ্ক কোন টাইপসের অঙ্ক আসবে আমি সেটাও তোমাদের বলে দিই। যেমন একুশ গ্রাম লোহিত তত্ত্ব আয়রনের ওপর দিয়ে স্টিম চালনা করা হলে কি পরিমাণ হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে, এসটিপিতে তার আয়তন কত হবে, আমি অ্যান্সারটাও করে দিয়েছি ইলেভেন পয়েন্ট জিরো ওয়ান। এনটিপিতে সাতষট্টি লিটার অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন করতে কত গ্রাম অ্যামোনিয়া অ্যামোনিয়াম ক্লোরাইডকে কলিচুনের সাথে বিক্রিয়া করতে হবে? অ্যান্সার একশো ষাট দশমিক পাঁচ গ্রাম। তারপরে ধরো একটি ধাতব কার্বনেটকে উত্তপ্ত করলে তা ধাতব অক্সাইড একশো বারো গ্রাম ও একটি গ্যাসীয় যৌগ উৎপন্ন হয় যার বাষ্পঘনত্ব বাইশ, কত মোল গ্যাসীয় যৌগ উৎপন্ন হবে? এর উত্তর হবে চুয়াল্লিশ। তো এই টাইপসের ক্যালকুলেশনগুলো আসবে। কেউ যদি মনে করো যে যে তিনটে অঙ্ক দিয়েছি স্যার এই তিনটের মধ্যেই কমন আসবে, সেটা কিন্তু নয়। আমি জাস্ট অঙ্কের টাইপসগুলো বললাম যে এই টাইপসের অঙ্কগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে। এবার যেটা মানে ক্যালকুলেশনের জন্য কিন্তু এই দুটো পার্ট একদম পুরো ছাক্কা। নেক্সট, যারা দুর্বল তাদের আমি বলবো যে এই মুহূর্তে যদি ক্যালকুলেশন করতে না পারো তাহলে এই দুটো পার্টকে অ্যাভয়েড করে অন্যান্য যে পার্টগুলো রয়েছে সেই পার্টের উপর বেশি গুরুত্ব দাও। যেমন তাপ, তাপ থেকে নর্মাল কোশ্চেন আমরা পাবো। কী কী কোশ্চেন ইম্পর্টেন্ট রয়েছে দেখো, কোনো পদার্থের তাপ পরিবহন ও তড়িৎ পরিবহনের মধ্যে তুলনা করো, তরলের প্রকৃত ও আপাত প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এদের মধ্যে সম্পর্কটি লেখো, কোনো গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক ও চাপ প্রসারণ গুণাঙ্ক বলতে কী বোঝো, এদের মধ্যে সম্পর্ক কী, কঠিন পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এর একক উল্লেখ করো। এবার আসি আলো থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, উত্তল লেন্সকে কীভাবে বিবর্ধক কাচ হিসেবে ব্যবহার করা যায়, উপাক্ষীয় রশ্মির ক্ষেত্রে কোন গোলীয় দর্পণের জন্য কোনো গোলীয় দর্পণের জন্য প্রমাণ করো R equal to two F, যেখানে আর হচ্ছে বক্রতা আর এফ হচ্ছে ফোকাস দূরত্ব। নেক্সট, দেখাও যে সমান্তরাল কাঁচ ফলকের মধ্য দিয়ে, এটা কাঁচ কাজ নয়, কাঁচ ফলকের মধ্য দিয়ে আলোর প্রতিসরণের সময় আলোক রশ্মির কোনো রকম কৌণিক চ্যুতি ঘটে না। নেক্সট, দীর্ঘদৃষ্টি এবং হ্রস্বদৃষ্টিজনিত সমস্যা বলতে কী বোঝো। এবার আসবো চলতড়িৎ থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, তিনটি অভিন্ন রোধকে শ্রেণী সমবায় যুক্ত করে নির্দিষ্ট বিভেদ প্রভেদ প্রভেদ যুক্ত একটি তড়িৎ উৎসের সাথে যুক্ত করা হলে একত্রে একশো ওয়াট ক্ষমতা ব্যয় হয়, রোধগুলিকে সমান্তরাল সমবায়ে যুক্ত করা হলে মোট কত ক্ষমতা ব্যয় হবে, ক্যালকুলেশন। নেক্সট, তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্রটি বিবৃতি করো। R one, R two, R three তিনটি রোধের সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে প্রমাণ করো যে তুল্য রোধের মান আর হলে one by R equal to one by R one plus one by R two plus one by R three হবে। এগুলো কিন্তু বাই মানে ওয়ান বাই আর ওয়ান এরকম কিন্তু, ঠিক আছে। নেক্সট, পরমাণু নিউক্লিয়াস থেকে প্রশ্ন, আলফা বিটা গামার বিভিন্ন ধর্মের তুলনা করো, ভর বিচ্যুতি কাকে বলে, নিউক্লিয় বন্ধন শক্তি বলতে কী বোঝো, নিউক্লিয় সংযোজন এবং নিউক্লিয় বিভাজন বলতে কী বোঝো, প্রাকৃতিক তেজস্ক্রিয়তার ব্যবহার উল্লেখ করো। পর্যায় সারণী ও মৌলের ধর্মের পর্যাবৃত্ততা, এখান থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলা হয় কেন, আয়নন বিভব কাকে বলে, পর্যায় সারণীতে এর মান কিভাবে পরিবর্তিত হয়, মৌলের জারণ ধর্ম ও বিজারণ ধর্ম কিভাবে পর্যায় ও শ্রেণী বরাবর পরিবর্তিত হয়, তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে, এর মান কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল। নেক্সট, আয়নীয় ও সমযোজী বন্ধন, এখান থেকে প্রশ্নগুলো বলি। তড়িৎযোগী যৌগগুলিতে উপস্থিত তড়িৎযোজী বা আয়নীয় বন্ধনকে প্রকৃত বন্ধন বলা যায় না কেন? নেক্সট কোশ্চেন, তড়িৎযোজী যৌগ এনএসিএল কঠিন অবস্থায় তড়িৎ পরিবহন করে না কেন? পরবর্তী প্রশ্ন, ক্যালসিয়াম ক্লোরাইড অণু কিভাবে তড়িৎযোজী বন্ধনের মাধ্যমে সৃষ্টি হয় তা ব্যাখ্যা করো। নেক্সট, ইলেকট্রনের অষ্টকের নিয়মের ব্যতিক্রম দেখা যায় এরূপ অণুর উদাহরণ ও গঠন উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, এক্স ওয়াই জেড মৌল তিনটি পনেরো সতেরো দুই নং শ্রেণীতে অবস্থিত। এক্স ও ওয়াই এবং এক্স ও জেড দ্বারা উৎপন্ন যৌগের সংকেত ও রাসায়নিক বন্ধন এর প্রকৃতি লেখো। এই যে প্রশ্নটা রয়েছে এটাও কিন্তু মডেল কোশ্চেন, মানে এই টাইপসের কোশ্চেন কিন্তু দিয়ে দিতে পারে, প্র্যাকটিস করতে হবে। নেক্সট, কোন প্রকার বন্ধনকে আণবিক বন্ধন বলা যায় এবং কেন তা ব্যাখ্যা করো। নেক্সট চলে আসবো তড়িৎ প্রবাহ ও রাসায়নিক প্রক্রিয়া থেকে প্রশ্ন। ধাতব পরিবাহী ও তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর পার্থক্য আলোচনা করো। তড়িৎ বিশ্লেষণের সাহায্যে কিভাবে অ্যালুমিনা থেকে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন করা হয়। গলিত এনএসিএল এর তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে সোডিয়াম ও অ্যানোডে ক্লোরিন গ্যাস উৎপন্ন হলে এনএসিএল এর জলীয় দ্রবণের ক্ষেত্রে তা ঘটে না, এর কারণ ব্যাখ্যা করো। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কিভাবে অবিশুদ্ধ কপারের তড়িৎ পরিশোধন করা যায়। নেক্সট আমাদের চ্যাপ্টার পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। নাইট্রিক অ্যাসিডের শিল্প উৎপাদন পদ্ধতির ধাপগুলি শর্ত ও বিক্রিয়া সমীকরণ সহ আলোচনা করো। স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুতির বিভিন্ন ধাপগুলি শর্ত ও বিক্রিয়া সমীকরণ সহ আলোচনা করো। হাইড্রোক্লোরিক অ্যাসিডের শিল্প উৎপাদন প্রক্রিয়ার বিভিন্ন ধাপগুলি শর্ত ও সমীকরণ সহ বর্ণনা করো। এই তিনটে রয়েছে এখানে, এই তিনটের মধ্যে একটা প্রশ্ন কিন্তু কমন পাবেই, nitric acid, sulphuric acid, hydrochloric acid. Next, বজ্রপাতের ফলে বায়ু নাইট্রোজেনের আবদ্ধীকরণের বিভিন্ন ধাপগুলি বিক্রিয়া সহকারে উল্লেখ করো। লাস্ট চ্যাপ্টার আমাদের জৈব রসায়ন, এখান থেকে কি প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে? ইথিলিন থেকে কিভাবে ইথেন ও কিভাবে অ্যাসিটিলিন প্রস্তুত করা যাবে। ইথাইল অ্যালকোহল থেকে কিভাবে ইথিলিন প্রস্তুত করা হয়। ইথাইল অ্যালকোহলের সাথে অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়াটি উল্লেখ করো। অ্যাসিটিক অ্যাসিডের সাথে সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়া উল্লেখ করো। জৈব যৌগ ও অজৈব যৌগগুলির পার্থক্য আলোচনা করো। পলিথিন, টেফলন ও পিভিসির মনোমারের নাম লেখো এবং এদের ব্যবহার উল্লেখ করো। Last, C two H six O, C nine H ten, C five H ten O, তারপরে C three H eight O যৌগগুলির সম্ভাব্য সমাবয়বগুলি উল্লেখ করো। এই যে প্রশ্নগুলো দিলাম, অনেকে বলবে অনেক কোশ্চেন, কিন্তু ফিজিক্যাল সায়েন্স মানে বুঝতেই পারছো প্রশ্নের শেষ নেই। তার ভেতর থেকে বেছে বেছে তোমাদের জন্য তিন মার্কের যে প্রশ্নগুলো আসতে পারে এই প্রশ্নগুলো তুলে ধরলাম। এর সঙ্গে ক্যালকুলেশন পার্টের সাজেশন হয় না, সেই ক্যালকুলেশন পার্ট তোমাকে প্র্যাকটিস করতে হবে, এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। আর বাদবাকি এই যে প্রশ্নগুলো দিলাম, মোট এটুকু বলতে পারি আমাদের যে তিন মার্কের বারোটা প্রশ্ন লিখতে হয়, এই বারোটা প্রশ্নের মধ্যে আমি ক্যালকুলেশন পার্ট যদি বাদ দিয়ে দিই সেখানে আট থেকে নটা প্রশ্ন কিন্তু আসে।
তো এই সিম্পল প্রশ্নগুলো যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে কিন্তু আট নটা প্রশ্ন কমন পাবে। আর যদি এই ক্যালকুলেশন পার্ট, অর্থাৎ কোথাও যে যে বিষয়গুলো বললাম আমি, অঙ্কের কথা বললাম, এগুলো যদি প্র্যাকটিস করো তাহলে ফুল কমন পাবে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। আর দুই মার্কের যে প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করেছি সেগুলো অবশ্যই অবশ্যই করে এর সঙ্গে প্র্যাকটিস করো। এই দুই এবং তিন মার্কের প্রশ্ন একসঙ্গে মিলেই কিন্তু আমাদের last minute final suggestion complete. ধন্যবাদ।